সবচেয়ে বেস্ট হলো আমাদের এই মাদার টি গাছটা। এখান থেকে এত বীজ নিয়ে আমরা নতুন চা গাছ তৈরি করি। এই জায়গাতে এই যে মাদার টি গাছ আছে, এই গাছগুলো আমরা সেবা যত্ন করি, দেখাশোনা করি। এইটা হলো মাদার টি গাছ। এখানে আমরা এই বাগানে চা শ্রমিক, আমরা এই বাগানে থাকি, এই বাগানে ডিউটি করি। এটা হলো মাদার টি গাছ। এই যে বীজ আছে, এই যে বীজ, এই বীজ নিয়ে নতুন চা গাছ তৈরি করা হয়, নার্সারি করা হয়। এই বীজটা এখনও পুক্ত হয় নাই, পুক্ত হলে এই বীজটা তুলবে যখন এটা শীতকালে। হুম, এই বীজ থেকে নতুন চা গাছ তৈরি করে। আর আরেকটা হলো আমাদের এই যে যেটাকে বলা হয় কাটিং, এই যে এই এটাকে নিচে উপরে কেটে এটাকে কাটিং করে। হ্যাঁ, তবে সবচেয়ে বেস্ট হলো আমাদের এই মাদার টি গাছটা। হুম, এখান থেকে আমরা চা গাছ নিয়ে, এত বীজ নিয়ে আমরা নতুন চা গাছ তৈরি করি। আর চা বাগানে আমরা থাকি, বসবাস করি চা বাগানে। এই যে দেখা যাচ্ছে এগুলো সব মাদার টি গাছ, এগুলো
সব এগুলো সব হলো চা গাছের মা।
হ্যাঁ, এগুলো হলো চা গাছের মা।
এই জায়গা থেকে বীজ কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা বীজ কালেকশন করে নার্সারি করি, নার্সারি করে নতুন চা গাছ তৈরি করা হয়। ওই চা গাছ আবার এই গাছ হলো আরেকটা কাজে লাগে, যেমন আমরা টাউন শহরে অনেক সময় দেখতে পারি যে এটাকে টি টেবিল বানানো হয়। হুম, এই চা গাছের বয়স অনেক হয়েছে, না হলেও মনে করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর হবে। আমরা এখানে আট ঘন্টা ডিউটি করি। আট ঘন্টা ডিউটি করলে আমাদের একশো আটাত্তর টাকা দৈনিক মজুরি আছে। এর পাশাপাশি তো আট ঘন্টা ডিউটি করলে তো এর পাশাপাশি আর কোনো কিছু করার সুযোগ থাকে না। এই চা গাছগুলো অনেক দিন যাবৎ বাঁচে আর কি, মনে করেন সত্তর বছর আশি বছর পর্যন্ত। বর্তমানে তো মনে করেন যে আমাদের যে অবস্থা, গরিব অবস্থাতে আমাদের সংসার চলে।